বিভিন্ন সময় ট্রেন অথবা স্টেশন চত্বর থেকে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকের হাতে তুলে দিলেন শেওড়াফুলি জিআরপি থানার পুলিশ। এদিন হারানো প্রাপ্তি নামক একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এইসব মোবাইল ফেরত দেওয়া হয় শেওড়াফুলি জিআরপির তরফ থেকে। Howrah G R P D S P headquarter Paromita Mukherjee ও শেওড়াফুলি জিআরপি ইনচার্জ প্রদ্যুৎ ঘোষের উদ্যোগে মোট পঁয়তাল্লিশটির বেশি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো আজ। হাওড়া জিআরপি ডিএসপি হেডকোয়ার্টার পারমিতা মুখার্জি কি বললেন এই সম্বন্ধে শোনাবো। অন্যদিকে ফিরে পাওয়া মোবাইল ফোনের এক মালিক বললেন,
ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন। দাদা, কবে হারিয়েছিল আপনার মোবাইল?
গত তিন মাস আগে পুজোর আগে হারিয়েছিল। আজ ফোনটা পেয়ে আমি খুবই খুশি। আর special thank you Sheoraphuli G R P team total, যারা আমার ফোনটা খুঁজতে সাহায্য করেছে।
কোথা থেকে হারিয়েছিল?
এটা হারিয়েছিল হাওড়া স্টেশন।
দিয়ে কি করলেন?
দিয়ে হাওড়া স্টেশন কী করবো কী করবো চিন্তা ভাবনা করতে করতে অলরেডি ট্রেনে ছিলাম, ট্রেন কারসেট ক্রস করেছে। তারপরে আমি রিষড়াতে নামি, রিষড়াতে নেমে রিষড়ার যে জিআরপি পোস্ট আছে ওখানে গিয়ে কমপ্লেন করি। ওরা আমাকে সাজেশান করলো যে আপনি শেওড়াফুলি জিআরপিতে আসুন, ওখান থেকে আপনি আপনার যে ফোন হারিয়েছে ফোনের ডিটেলস দিন, ওরা নিশ্চয়ই আপনাকে সহযোগিতা করবে।
আশা ছিল মোবাইল ফিরে পাবেন?
দেখুন, আশা তো সকলেরই থাকে, কিছু না কিছু তো এ ছিল, তো আশা ছিল, পেয়েছি, ভালো হয়েছে। আর সবথেকে বড় জিনিস, আমি খুবই খুশি। আর টোটাল জিআরপি টিমকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনটা, আমার নাম পলাশ দেবনাথ, আমি রিষড়া থেকে।
আপনার নামটা
কেন?
ধরতে হবে। কোথা থেকে হারিয়েছিল, কবে হারিয়েছিল?
আমার ফোনটা আমি ব্যান্ডেল থেকে হাওড়া লোকালে যাচ্ছিলাম, তখন ওই বৈদ্যবাটি স্টেশন নাগাদ ফোনটা হারিয়েছিল। তো এটা হয়েছিল আঠেরোই অক্টোবর। চার মাসের মাথায় আমি ফোনটা ফেরত পেলাম। আমার কাছে রবিবার দিন ফোন যায় এখান থেকে যে আমার ফোনটা পাওয়া গেছে এবং আজকে আসতে বলা হয়।
কি ভেবেছিলেন ফিরে পাবেন ভেবেছিলেন?
না, একেবারে যে আশা ছেড়ে দিয়েছিলাম সেরকম নয়, কারণ চেষ্টা চালাচ্ছিলাম, এখানে বারবার কন্ট্যাক্টও করেছি। তো ওনারা বারবারই বলেছেন যদি পাওয়া যায় ওনারা ফোন করে জানাবেন, তো সেই মতোই ওনারা ফোন করে জানিয়েছিলেন আমাকে গত রবিবার।
কি বলতে চাইবেন জিআরপির এই কাজকে?
অবশ্যই ধন্যবাদ দেবো জিআরপিকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, কলকাতা পুলিশকে, সবাইকেই ধন্যবাদ দেবো। তারা পাশে আছে বলেই আমরা এরকমভাবে আবার ফিরে পাচ্ছি এবং ওনাদের প্রতি আমাদের আস্থাটা আরও বাড়ছে।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম প্রীতি চট্টরাজ, আমি বীরভূম থেকে আসছি।
আপনার নাম? বীরভূমে বাড়ি।
একটু ঘোরান। একটু ঘোরান ফোনটা ফার্স্ট, ওপিটটা ঘোরান।